আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারি থেকে পেছানো হতে পারে নির্বাচন। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বস্ত করেছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে 12 তারিখে। কিন্তু এই আশ্বস্ত কিন্তু বিএনপি গ্রহণ করেনি। বিএনপির মনে কিন্তু আশঙ্কা আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না। এর সুইচ কিন্তু জামাতের হাতে। জামাত যদি চায় যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হোক, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি চায় না ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, তাহলে কিন্তু সরকারের বা বিএনপির ক্ষমতা নাই, তারা ফেব্রুয়ারি মাসে নির্বাচন করবে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যে ইস্যুগুলো দাঁড়িয়েছে, যেমন এনসিপির শাপলা প্রতীক, জুলাই সনদের আইনি ভিত্তি এবং জামাতের পিআর পদ্ধতি দাবি, এই দাবিগুলোকে কোনোভাবে পাশ কাটিয়ে কি ফেব্রুয়ারি মাসে নির্বাচন সম্ভব? যে বিষয়গুলো এখনো বিশ্লেষণ করা হয়েছে যে এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, বিশেষ করে জামাতের পিআর বাদ দিলাম, এই আইনি ভিত্তি না দিয়ে কিন্তু কখনোই ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবে না। জামাত বলেন, এনসিপি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যত রাজনৈতিক দলগুলো আছে, শুধুমাত্র বিএনপি এবং বাম ঘেঁষা কয়েকটা রাজনৈতিক দল বাদ দিয়ে হাতে গোনা 4 থেকে 5টি দল বাদ দিয়ে সবাই কিন্তু চায় জুলাই সনদের আইনি ভিত্তি। এবং বিশেষ করে যে মামুনুল হক সাহেব, ওনাদের স্পষ্ট বার্তা যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং ৭২-এর সংবিধান বাতিল করতে হবে। তো এই সমস্ত দাবি, জামাতের পিয়ার দাবি, জামাত তো দেখেন প্রতিদিনই প্রায় রাজনৈতিক কর্মসূচি পালন করতেছে, মাঠে আন্দোলন করতেছে পিয়ার, জুলাই সনদের আইনি ভিত্তি সহ 5 দফা দাবিতে। এবং এনসিপির পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে যে যে প্রকারে হোক না কেন তারা শাপলা নেবে, শাপলা নিয়ে তারা নির্বাচন করবে, শাপলা না নিলে তারা নিবন্ধন নেবে না, নির্বাচনও করবে না। এরকম এই যে দাবিগুলো, এটাকে কিভাবে ম্যানেজ করবে সরকার? আর বিশেষ করে ঐক্যমত সংস্কার কমিশনে মৌলিক সংস্কার যে ইস্যুগুলো আছে সেগুলোতে বিএনপির নোট অফ ডিসেন্ট দিয়ে রাখা, এই বিষয়গুলো পর্যালোচনা করলে বোঝা যাচ্ছে যে এই দাবিগুলো পূরণ করা ছাড়া কখনোই আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব না। বিশেষ করে জামাতকে খুশি করার জন্য হলো পিআর না হলেও জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, তারপর না জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে। জামাত যেহেতু উভয় পক্ষে পিআর দাবি করেছে, যদি সরকার উচ্চকক্ষে, সরকারের পক্ষ থেকে বলতে ঐক্যমত সংস্কার কমিশনে কিন্তু উচ্চকক্ষে পিআর এর প্রস্তাব করেছে, কিন্তু বিএনপি মেনে নেয়নি, সেখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এখন নিম্নকক্ষে যদি না নেয় পিআর, তারপরেও আমার যেটা মনে হয় যে জামাত কিন্তু এতে বাধা সৃষ্টি করবে না। কিন্তু উচ্চকক্ষে পিআর এইখানে কিন্তু মানতেই হবে বিএনপিকে।
এখানে উচ্চকক্ষে পিআর পদ্ধতি দিতেই হবে, জামাতকে খুশি করানোর জন্য জুলাই সনদের আইনি ভিত্তি বলেন না কেন, এটা দিতেই হবে। এটা না দিলে কিন্তু নির্বাচন সম্ভব না। তাই বললাম আর কি যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, হবে কি হবে না, আমি যেটা বিশ্বাস করি যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা সম্ভব না। এর সুইচ কিন্তু জামাতের হাতে। জামাত যদি ম্যানেজ হয়ে যায় এনসিপি তখন এখানে তেমন কোনো শক্তি হবে না। এনসিপিকে ম্যানেজ করা বা এনসিপি নির্বাচনে যাবে না, এটা তারা তখন আর বলতে পারবে না যদি জামাত ম্যানেজ হয়ে যায়। এখন এতগুলো ঝড় ঝামেলা, বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখা, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলা যে জুলাই সনদের আইনি ভিত্তিতে তারা নির্বাচনে যাবে না, মাঠের কর্মসূচি এখনো তারা শেষ করে নাই। এই পরিস্থিতিগুলো থেকে বোঝা যাচ্ছে যে সামনে বিএনপির, এমনি বিএনপিও কিন্তু এখানে ব্যাকআপ একটা সিস্টেম দিয়ে রেখেছে। ইতিমধ্যে আমি যেটা বলেছি যে তারা ডক্টর ইউনূসকে হটিয়ে প্রধান বিচারপতিকে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের জন্য ক্ষমতায় বসাতে চায় 3 মাসের জন্য। এ নিয়ে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বৈঠক করেছেন, গোপন বৈঠক, যেটা পিনাকি ভট্টাচার্য দাদা বলেছেন। তাহলে বিএনপি ব্যাকআপ সিস্টেম একটা রেখেছেন যে ডক্টর ইউনূসকে যেহেতু ফেব্রুয়ারিতে যদি নির্বাচন দিতে না পারে, ডক্টর ইউনূসকে হটিয়ে সেইখানে তত্ত্বাবধায়ক সরকার বসানো হবে প্রধান বিচারপতিকে। কিন্তু এখানে একটা বিষয় আছে যে বিএনপি হয়তো সময় দিতে চাচ্ছে, বিএনপি বুঝেও গেছে যে আসলে ডক্টর ইউনূস এই সমস্ত বিষয়গুলো পাশ কাটিয়ে জামাতকে ম্যানেজ করতে পারবে না, জুলাই সনদের আইনি ভিত্তি পাশ কাটিয়ে জামাতকে নির্বাচনে আনতে পারবে না। পিয়ার পদ্ধতি নিম্নকক্ষে না দিলে উচ্চকক্ষে দিতে হবে, এই বিষয়ে পাশ কাটিয়ে কিন্তু ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবে না, ডক্টর ইউনূসের সেই সক্ষমতা নাই। এবং এনসিপি শাপলা প্রতীক না দিলে নির্বাচন সম্ভবত হবে না, আমি যেটা বিশ্বাস করি। এনসিপি যদি নির্বাচনে না যায় তাহলে কি নির্বাচন হবে? আর এনসিপি শাপলা প্রতীকের বিকল্প তো কোনো প্রতীক নেবে না। এতে ইতিমধ্যে আপনারা জানেন অনেক কয়েকবার তারা নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করেছেন, তারা বললেন সুইচ অন্য জায়গা থেকে চালানো হয়, লন্ডন থেকে। তাহলে এনসিপি শাপলা প্রতীকের অনেক কয়েকটা নমুনা দিয়েছেন, 7টা 8টা 9টা 10টা এরকম করে বিভিন্ন ধরনের নমুনা দিয়েছেন। তারপরও তাদের কঠোর একটা বার্তা যে শাপলা প্রতীক দিতে হবে, শাপলা না দিলে আমরা আমাদের নিবন্ধনের দরকার নেই, আমরা নিবন্ধনও নেব না, নির্বাচনও যাব না। তাহলে বোঝা যাচ্ছে যে যদি শাপলা কিন্তু বিএনপির জন্যই কিন্তু এনসিপি পাইতেছে না, তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপি যদি রাজি হয় তাহলে কিন্তু এনসিপি শাপলা পাবে, নির্বাচন হবে। তবে বিএনপি কিন্তু এতে রাজি হবে না, কেননা শাপলা পাওয়া মানে ধানের শীষের জন্য এটা একটা হুমকি।
আর এখানে আমি যেটা বিশ্বাস করি যে জামাতকে যদি কোনোভাবে বিএনপি ম্যানেজ করতে পারে তাহলে কিন্তু নির্বাচনটা সঠিক সময় হবে, মানে ফেব্রুয়ারি মাসেই হবে। তবে এখানে বিএনপির যে মনোভাবটা দেখা যাচ্ছে তারা কোনোভাবে জামাতকে ম্যানেজ করতে পারবে না। যার জুলাই সনদের আইনি ভিত্তি গণভোটের যে প্রস্তাব করা হয়েছে আইনি ভিত্তির জন্য, সেই গণভোট তারা জাতীয় নির্বাচনের দিনে নিতে চায়, কিন্তু এটা কখনোই সম্ভব না, এটা কখনোই হতে দেওয়া হবে না। জামাতের বক্তব্য, এটা কখনোই তারা হতে দেবে না। তো জাতীয় নির্বাচন হচ্ছে এক জিনিস, জুলাই সনদের আইনি ভিত্তিক নির্বাচন হচ্ছে আরেক জিনিস। সেই দুটো তো আসলে মিশ্রণ করার চেষ্টা মানে হইতেছে এটা একটা ষড়যন্ত্র, নীল নকশা। তো জামাত এটা কখনো আমার মনে হয় না বাস্তবায়ন করতে দেবে, এই দাবি থেকে তারা সরে আসবে। সুতরাং বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবে না। বিএনপিও কিন্তু এমন আশঙ্কা করে যে নির্বাচন হবে কি হবে না, এই আশঙ্কা কিন্তু বিএনপি রয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। এই দাবিগুলোকে পাশ কাটিয়ে 2026 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন এটা কখনোই হবে না। এই জন্য কিন্তু বিএনপি ব্যাকআপ টিম তৈরি করে রেখেছে। প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে বসিয়ে নির্বাচন করবে। এই ব্যাকআপ টিম, এই ব্যাকআপ প্ল্যান কিন্তু বিএনপি তৈরি করে রেখেছে। দেখা যাক আসলে বিএনপির এই ব্যাকআপ বলতে পারেন বা আলাদা রকম একটা প্ল্যান ডক্টর ইউনূসকে হটানোর, এটা আসলে কাজে লাগে কি লাগে না। তবে যেটা যতই তত্ত্বাবধায়ক সরকার আনুক, সেনাপ্রধানের সাহায্য নেক বিএনপি, কিন্তু সুইচ কিন্তু জামাতের হাতে। জামাত যদি নির্বাচনে না যায় নির্বাচন হবে না, জামাত যদি নির্বাচন বয়কট করে এই নির্বাচন কখনোই করতে পারবে না, জামাত যদি নির্বাচনে যায় তাহলে নির্বাচন হবে। এছাড়া আওয়ামী লীগেরও একটা বিষয় আছে। আমরা এতদিনের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে এইটা ক্লিয়ার হয়েছে যে আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে আসবে। এই সরকার না আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, না তাদের রাজনীতি কোনো বাধা সৃষ্টি করবে, না বিএনপি তাদের ছাড়া নির্বাচনে যাবে। যেভাবে হোক আওয়ামী লীগ আসবে নির্বাচনে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা আসলে হতে পারে না হতে পারে, এখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী, সুইচটা জামাতের হাতে। তো দর্শক, ফেব্রুয়ারি মাসে কি এতগুলো দাবি পাশ কাটিয়ে বিএনপির নোট অফ ডিসেন্ট, জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতি, এনসিপির শাপলা প্রতীক, এই বিষয়গুলোকে পাশ কাটিয়ে কি কোনোভাবে ডক্টর ইউনূস বিএনপিকে খুশি করাতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে পারবে, আপনার কি মনে হয়? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।